জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়া দুটো বাচ্চা দেখছে এখন।
জামাইকে দেখিয়ে ব্লগ শুরু করলাম মানেই বুঝতেই পারছেন জামাইষষ্ঠী ব্লগ শেয়ার করবো। আর জামাইষষ্ঠী মানেই খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়াতে দেখলেনই বিরিয়ানি ছিল, তো বিরিয়ানিরই মশলা বানাবো, তার জন্য মশলাগুলোকে সব হালকা ভেজে নিচ্ছি। আর এই বিরিয়ানি মশলার মধ্যে কী কী আছে এটা আমি একটা শর্টস রিলস ভিডিও আপলোড করে দেবো, তখন বলে দেবো কী কী আছে। চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ বানাবো, তার জন্য চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। দিয়ে তারপরে এই যে জামাই ষষ্ঠীর যেটা মেন জিনিস সকালবেলার খাবারে দেয়, তো চিড়ে, আম, দই, মিষ্টি এগুলো আমি কি জামাইকে দিয়েছি। আর যেহেতু এবার আমরা জামাই ষষ্ঠীতে যেতে পারিনি সেই জন্যই বাড়িতেই জামাইষষ্ঠীর খাওয়া দাওয়াটা করছি, যাতে জামাইয়ের মনে না হয় যে জামাইষষ্ঠী যেতে পারলাম না, সেই জন্য আমরা বাড়িতেই খাওয়া দাওয়া করে সেলিব্রেশন করছি জামাইষষ্ঠী। তো আমি একজন রাঁধুনি, তো রাঁধুনি হিসাবে তো আমার একটা সুন্দর রান্নাবান্না করে খাওয়ানোর ব্যাপারই থাকে, তা জামাইকে সেই হিসাবেই খাওয়াচ্ছি। আর এগুলো খেতে জামাই জামাই মানে আমার বাচ্চারা খুবই পছন্দ করে এগুলো খেতে। বিরিয়ানি আর চিকেন চাপ ওদের খুবই পছন্দের একটা খাবার, তো সেই পছন্দের খাবারই বানাচ্ছি এখন। তো বললাম চিকেন চাপ আর চিকেন বিরিয়ানি বানাবো, তার জন্য চিকেনটাকে কষে নেব। চিকেনটাকে কষানোর জন্য সমস্ত মশলা দিয়ে এই যে চিকেনটাকে ধুয়ে পাতিলেবুর রস আর লবণ দিয়ে একটু মাখিয়ে রেখে এখন এই যে জামাইষষ্ঠী স্পেশাল রান্না বান্না রান্না করতে আর এইসব রান্না করতে কিন্তু একটু টাইমই লাগে, তার জন্যই তাড়াতাড়ি করা হচ্ছে। ওইদিকে চিকেন কষা করছে, এইদিকে চিকেন চাপটা বানাচ্ছি, দুই দিকেই এখন রান্না হচ্ছে। চিকেন কষা করবো এইদিকে, আর এই চিকেন কষা দিয়েই চিকেন চাপের মশলা রেডি হয়ে গেলে কষানো চিকেন তুলে নিয়ে চিকেন চাপের মধ্যে দিয়ে দেবো। আর কিছুটা কষিয়ে চিকেন রেখে দেবো, সেগুলো ওই চিকেন বিরিয়ানি করবো। আর জামাইষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া মানে একটু সময় সাপেক্ষ লাগবে। আমি একটা আদর্শ রাঁধুনি, আর আমি জামাইষষ্ঠী আর আমি আমি রান্না করে খাওয়াবো না। আমাদের বাড়ি দুই ফুড লাভার আছে, আমার ছোট্টু বাবিন খেতে খুবই পছন্দ করে, আর জামাই জামাই যেতে পারিনি, জামাই যাতে মন খারাপ না করে সেই জন্য চিন্তা ভাবনা করেই আজকের এইসব আমাদের আয়োজন, যাতে কারোর মন খারাপ না হয় যে আমরা জামাইষষ্ঠীতে যেতে পারিনি, বাড়িতে আছি, সেই খাওয়া দাওয়াই সব মন ভুলিয়ে দেবো, সেই জন্যই আমার এই প্রচেষ্টা। আমি একটা রাঁধুনি বলে কথা, সেই জন্য বিরিয়ানির জন্য সব এখন সেট করছি। আর বিরিয়ানিতে সবসময় চেষ্টা করবেন এই চিকেন বিরিয়ানিতে খাসির চর্বি দিয়ে একটু বানানোর, দেখবেন স্মেলটা খুব সুন্দর হয়। আমি যখন বিরিয়ানি সেট করি তখন এই খাসির চর্বি কষিয়ে মাঝে সাঝে দিয়ে করে দেখি দারুণ স্মেলটা আসে। এমনি চিকেন বিরিয়ানির থেকে এই খাসির চর্বি দিয়ে যখন বিরিয়ানি সেট করে দিই, এক এক রকমভাবে বিরিয়ানি বানাই, প্রত্যেকবার যে একই রকমভাবে বানাই তা না, এক এক রকমভাবে বানাই। কিন্তু এই খাসির চর্বি দিয়ে বিরিয়ানি সেট করে বিরিয়ানি খেয়ে দেখেছি, এই বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। একবার একবার ট্রাই করে দেখতে পারেন, এটা আমি সাজেস্ট করব। যারা আমাদের মতো নানান রকম প্রসেস করে খেয়ে দেখেন তাদের জন্যই বলছি যে একবার এই প্রসেসে করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তখন এই যে আদর্শ রাঁধুনির প্রচেষ্টা, জামাইকে মন ভালো রাখার প্রচেষ্টা, জামাইয়ের যাতে এক বিন্দু মনে না হয় আমি জামাইষষ্ঠী যেতে পারিনি, জামাইয়ের জন্যই আমাদের এইসব প্রচেষ্টা, জামাইষষ্ঠীর দিন এইসব খাওয়া দাওয়া। আমাদের মতো অনেকেই আছে যারা জামাইষষ্ঠীতে যেতে না পারে বাড়িতে খাওয়া দাওয়া করেছে। এরকম যারা আছে আমার বন্ধুরা, যারা আমার এই ব্লগ দেখছে, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমরাও যেতে পারিনি কিন্তু বাড়িতে এরকম খাওয়া দাওয়া করেছি। আমরাও যেতে পারিনি, যাতে মন খারাপ না হয় তার জন্য আমরা এরকম বাড়িতে রান্নাবান্না। আর আমি তো আমার ব্লগ যারা দেখে তারা জানে আমি একটা আদর্শ রাঁধুনি, রান্নাবান্না করতে খুবই পছন্দ করি। সেই জন্য একটা বিশেষ দিন আর রান্নাবান্না করবো না, সেই জন্যই আমার এই রান্নাবান্না প্রচেষ্টা।
তো বিরিয়ানিটা সেট করে নিয়ে বিরিয়ানি বসিয়ে দিয়েছি। আর এসব রান্না করতে একটু সময় সাপেক্ষ লাগে। আর বিরিয়ানিটা চল্লিশ মিনিট আমি এ করতে দিয়েছিলাম, ভাপাতে দিয়েছিলাম চিরানি বিরিয়ানিটা। চল্লিশ মিনিটের মধ্যেই আমার বিরিয়ানিটা পুরোপুরি রেডি হয়ে গেছিলো। তো বিরিয়ানিটা Chottu Babin বলেছিল, Chottu Babin, Chottu বাবিনের বাবা যারা খেয়েছিল, বিরিয়ানিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, দারুণ বানিয়েছিলাম নাকি ওরা বলেছিল, ওরা রিভিউ দিয়েছিল। নিজের রান্না নিজের এখন বলতে রিভিউ দিতে যেন কেমন লাগছে, কিন্তু রিভিউ ওরা দিয়েছিল। আর চিকেন চাপটা আমি যেভাবে করেছি সেইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, একটা অন্যরকম লাগে, খুব সুন্দর লাগে। অনেকে চিকেন ভেজে চিকেন চাপ বানান, তাদেরকে আমি বলবো একবার আমি যে প্রসেসে বানিয়েছি সেই প্রসেসে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। এইভাবে চিকেন চাপটা খেয়ে দেখবেন চিকেনটা খুব সুন্দর নরম হয়। চিকেনটা চিকেন ভেজে সমস্ত রকম মশলা মাখিয়ে চিকেন ভেজে অনেকে চিকেন চাপ বানান, সেই চিকেন চাপের চিকেনটা কিন্তু একটু শক্ত শক্ত ভাব থেকে যায়, কিন্তু আমি যেভাবে কষিয়ে চিকেন চাপটা বানিয়েছি ওইভাবে একবার করে খেয়ে দেখবেন, ওটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার ট্রাই করতে পারেন। তো আমাদের যেহেতু জামাইষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়া, আগে ওই জন্য জামাই বসে গেছে। আর ছোট্টু বাবিনকে খেতে বলা হচ্ছে, ছোট্টু বাবিন খাবে না, কারণ ছোট্টু বাবিন চিকেন লাভার। ছোট্টু বাবিন আমি যখন চিকেন কষাচ্ছিলাম দুজন দুটো লেগ পিস চিকেন খেয়েছিল, ওই জন্য এখন তেমন খিদে নেই। আর আমরা যখন এই লাইভে আসি দেখে ছোট্টু বাবিন একটু লেট করেই খায়, ওই জন্য ছোট্টু বাবিনের খিদে পাইনি বলে আমরা বসে গেছি খেতে। আমি বললাম যে বসে যা, তো ওরা বসেনি, ওরা পরে খাবে। তো আমি আর জামাই এখন খাচ্ছি, তারপরে ছোট্টু বাবিন খেয়েছিল। তো আমাদের জামাইষষ্ঠী ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন।